ভাই, এই ভিডিওতে আপনাদের সামনে আমি করজোড়ে জাস্ট প্রণাম জানাবো বিজ্ঞানকে। কেন না সায়েন্সটা ইমপ্রুভ করছে ডে বাই ডে, সেটা দেখে আমি তো অবাক, আরে আপনারাও অবাক হয়ে যাবেন এই ভিডিওটা দেখে। অ্যাটলাস রোবট একটা নতুন সৃষ্টি, এবং এই যে রোবটটা না, আপনারা দেখুন তো ভাই কি ফ্লেক্সিবল বলুন তো, কি কাজ করছে, হাঁটাচলা করছে, মুভমেন্ট করছে, ডিগবাজি খাচ্ছে, আর সব থেকে বড় কথা হেভি ওয়েটের, যেটা আমরা পারবো না সেই রকম ওয়েটের মালপত্র এ বহন করতে পারবে। এআই টেকনোলজি এতে ইমপ্রুভ করা হয়েছে। যাই হোক, রোবট তো ভালো লাগছে, এআই টেকনোলজিও ভালো লাগছে, তবে সায়েন্সেরও অনেক খারাপ দিক আছে। যাক, আমাদের এই ভিডিওর খারাপ দিক নেই, শুধু ভালো দিকই আপনাদের চোখে পড়বে। চলুন শুরু করি। তবে ভিডিও যদি কোথাও ভালো লাগে তাহলে দাদাকে সাপোর্ট করার জন্য একটা লাইক, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক, আর অবশ্যই কমেন্টস করবেন, সঙ্গে পরিবারের সদস্য একটু হবেন নাকি। আচ্ছা, আমাদের গুগল বাবাকে নিয়ে কথা। গুগল তাদের পিক্সেল 9 সিরিজের বেশ কয়েকটা স্মার্টফোন আনছে এবং এগুলি আগামী মাসে আসছে। পিক্সেল 9, পিক্সেল 9 প্রো এবং 9 প্রো এক্সেল। যদিও 9 বা 9 প্রোর লাইভ ইমেজ চলে এসছে। ভাই, সামনে একদম পাঞ্চল কাট আউট এবং পেছনের দিকে অ্যাপেলের আইফোনের ক্যামেরার সঙ্গে তুলনা করা হয়েছে এবং ক্যামেরার ডিজাইন কিন্তু একদমই অন্যরকম। যদিও এই স্মার্টফোনটি আসছে খুব তাড়াতাড়ি, তবে এবার ইমপ্রুভ করা হচ্ছে টেন্সারের চিপসেটে, ইমপ্রুভ করা হচ্ছে ব্যাটারিতে অ্যান্ড ডিসপ্লে অ্যান্ড ক্যামেরাতে। তো obviously we are waiting for Google বাবার, পিক্সেল বাবার এই স্মার্টফোনটির জন্য 9 সিরিজ। ওয়েল, আমরা স্যামসাংকে নিয়ে একটু কথা বলবো। samsung M35, আপনারা অনেকেই স্যামসাংকে ভালোবাসেন, মি টু। তো স্যামসাংয়ের M35 M34 থেকে একটু আলাদা হচ্ছে। কেন হচ্ছে? কারণ এবার কিন্তু পাঞ্চল থাকছে আর ওয়াটার ড্রপ নচ থাকছে না। I hope এতেও অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং ডুয়াল স্পিকার হবে নাকি। বাট এখানটায় আরেকটা জিনিস বেরিয়ে এসেছে, 6000 mAh এর battery, Exynos 1380 chipset, that's it, এবং 25 ওয়াটের ফাস্ট চার্জিং। তো M35 আসছে খুব তাড়াতাড়ি, জাস্ট ওয়েট করতে হবে আগামী মাসের জন্য, একদম সস্তায় 20,000-এর নিচে বা 15 থেকে 16,000 টাকার নিচে। আছে নাকি টাকা? তাহলে জমিয়ে রাখতে হবে। আমরা নেক্সট চলে যাব নাথিং বাবার দিকে। Nothing Phone 3, এই তো নাথিং ফোন 2 এর লঞ্চ হলো। আচ্ছা, নাথিং ফোন 1S থেকে নাথিং ফোন 2 এর দাম তো বেশি হয়েছে, নাথিং ফোন 2 থেকে নাথিং ফোন 3 এরও দাম বেশি হবে। এবার কেন হবে? প্রথমত ডিজাইন একটু ইমপ্রুভ থাকবে, চেঞ্জ থাকবে, গ্লাস বডি থাকবে, সঙ্গে এখানেও আমরা অ্যামোলেড ডিসপ্লে পাবো এবং হাই রিফ্রেশ রেট। তবে স্ন্যাপড্রাগনের 8s Gen 3 for the first time Nothing এই স্মার্টফোনটাই দেবে এবং ব্যাটারিও থাকবে 5500 mAh এর 100 ওয়াটের ফাস্ট চার্জিং। লিক বাবা তাই বলছে এবং লিক মিলেও যাচ্ছে। তো নাথিং ফোন 3 মোটামুটি আমার মনে হয় কয়েকদিনের মধ্যেই লঞ্চ হবে বা এক মাসের মধ্যে। তো আমরা ওয়েট করছি। দাম 45,000-এর নিচে নাথিং এবার কিন্তু নাথিং ফোন 3 রাখবে না। ওয়েল, এবার আমরা কথা বলে নিব আরও একটি স্মার্টফোন, সেটা হলো HMD global. কি করছে গো, ইন্ডিয়াতে ছেড়েছে, মানে ইন্ডিয়াতে লঞ্চ করছে না। এবং এই ফোনটির নাম হলো the boring phone. কেন বোরিং ফোন? কারণ এখানে আপনি ইন্টারনেট করতে পারবেন না, ইউটিউব করতে পারবেন না, ইউটিউব দেখতে পারবেন না, কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন না, কিছুই পারবেন না, শুধু কল করতে পারবেন 20 ঘন্টা। তো ব্যাপারটা হলো আজকের ডেটে মানুষ এত নেটে বা ইন্টারনেটে ঢুকে গেছে, তাদেরকে সরিয়ে আনার জন্য এটা একটা মোক্ষম অস্ত্র। তো এই স্মার্টফোনটা ফ্লিপের সঙ্গে আসছে, অন্যান্য জায়গায় বিক্রি হচ্ছে, ইন্ডিয়াতে আসে নাই, আসবেও না, ধরা খাবে না হলে। যাই হোক, আমাদের নেক্সট কথা, পোকো তাদের M7 launch করতে চলেছে এবং এই স্মার্টফোনটা অন্যান্য দেশে অন্যান্য নামে লঞ্চ হবে। পোকো M7-এ আমরা স্ন্যাপড্রাগনের 4 জেন সিরিজ পাবো এবং 5000 এমএইচের ব্যাটারি পাবো, সঙ্গে 6000 এমএইচও পেতে পারি। আর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত হবে, যদিও ক্যামেরাও কিন্তু এবার একটু তুলনামূলক ভালোই হবে। দাম কত হবে? 15,000-এর নিচে। এটা একটা বাজেটে খাপ খাওয়া মানে প্রোডাক্ট। তো পোকো M7 দেখি কি করে, কিভাবে নতুনভাবে আসে। স্যামসাং এর F55 আসছে খুব তাড়াতাড়ি। এখন কেন তাড়াতাড়ি আসছে? কারণ এত লিক্স আসছে। অনেকে বলছে C55 যেটা চায়নাতে লঞ্চ হয়েছে ওটাই নাকি আবার রিব্র্যান্ড হয়ে আসছে। যাই হোক, যেখানে এক্সাইনোসের চিপসেট তো আমরা এখানে পাবোই পাবো, তবে পেছনের যে কালার্সটা ওগুলো ভালো লাগছে, অরেঞ্জ কালারেও এসছে এবং এখানটায় যে ভেগান লেদার সেই ফিনিশিংও এখানটায় আমরা দেখতে পাচ্ছি। তো F55 definitely একটা ভালো হচ্ছে এবং সামনেও বেশ ভালো ক্যামেরা এবং ফর the first time আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেখতে পারি এই স্মার্টফোনটায়। একটু ওয়েট করতে হবে, আন্ডার 30,000-এরও নিচে 25,000-এ তাদের যে ফোন F55 ওটা আসতে চলেছে। ওয়েল, এবার একটা কথা বলবো, আর সেটা হলো যে দেখুন রিয়েলমিও কিন্তু চুপ করে বসে নাই। রিয়েলমি তাদের নতুন যে প্রোডাক্ট আনতে চলেছে 26শে এপ্রিল। আমি কথা বলছি রিয়েলমি C65 সম্পর্কে এবং এই স্মার্টফোনটাই 6.67 ইঞ্চেসের 120 হার্টসের LCD display, Dimensity 6300 এবং 50+2 এর ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএইচের ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে এবং দাম কত হচ্ছে 15,000-এর নিচে, মানে একদম বাজেট সেন্ট্রিক স্মার্টফোন এটা। এবং যারা রিয়েলমি ভালোবাসেন তারা রিয়েলমি C50 65 এর জন্য ওয়েট অবশ্যই করতেই পারেন। আচ্ছা, আরও একটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবং সেটা হলো আরও একটি স্মার্টফোন। আপনারা প্রত্যেকেই ওয়ান প্লাসকে ভালোবাসেন আর ওয়ান প্লাসের একটা ফ্লিপ ফোন আসছে। এবার এই ফ্লিপ ফোনটা কিন্তু দুর্দান্ত করেছে। এবার আপনি কেন বলবেন? কারণ এখানে ক্যামেরা ইমপ্রুভ করা হচ্ছে ফর the first time এবং ওয়ান প্লাসের যে ফ্লিপ ফোন সেই হিঞ্জটার উপর খুব মানে ভালোভাবে কাজ করা হয়েছে এবং যে স্টেপগুলো নেওয়ার সেগুলো নেওয়া হয়েছে এবং এত সুন্দর আউটার ডিসপ্লে, ভেতরের display, for the first time আমরা এখানেও স্ন্যাপড্রাগনের 8s Gen 3 চিপসেটটা পাবো। ওয়েল, এই স্মার্টফোনটা ভাই দাম তো বেশি হবেই, তবে ওয়ানপ্লাস তাদের যে ফ্লিপ ফোন সেটা নিয়ে আসছে অ্যান্ড I hope একটু ওয়েট করতে হবে, খুব তাড়াতাড়ি এই স্মার্টফোনটা চলে আসবে। আজকের শেষ খবর, যারা স্মার্টফোন কিনছেন, ব্র্যান্ড ভালোবাসেন তাদের জন্য। দেখুন এবারকার সমীক্ষা বেরিয়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে স্যামসাং নাম্বার 1, কখনো শাওমি হয় কখনো স্যামসাং হয়, তবে এইবার কিন্তু আবার স্যামসাং সেরা। দ্বিতীয় নম্বরে শাওমি আছে, তৃতীয় নম্বরে ভিভো আছে, ওপো আছে, আফটার that Motorola এবং ইন্ডিয়ান ব্র্যান্ড কিন্তু লাভা অ্যান্ড ইনফিনিক্স, এরা কিন্তু জায়গা করে নিয়েছে। তো ওয়েল, শাওমিকে টক্কর দিল স্যামসাং, আর স্যামসাং নাম্বার 1 এর যে তকমা সেটা পেয়ে গেছে। যাই হোক, আমরা ভালো ভিডিও করলাম কি সেই তকমাটা তো আপনারাই দেবেন। আরো একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বিদায়।